একটা টিম ফার্স্ট ম্যাচ পাঁচ গোল, ভালো রেজাল্ট। এটা নিয়ে নিঃসন্দেহে ভালো রেজাল্ট এবং ভালো লাগলো। মহেশের গোলটা অসাধারণ গোল। দিমিয়ান্ত কোচ যে গোলই করুক, একটা স্ট্রাইকার, আমি নিজে স্ট্রাইকার জানি যে ফার্স্ট ম্যাচে সে গোল করলে সারা সিজন ওর কনফিডেন্স লেভেলটা অন্য লেভেলে যায়। এটা একটা ভালো খবর ইস্টবেঙ্গলের। বিপিন এসে ফার্স্ট ম্যাচ গোল করলো, এটা বিপিন তো ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, কিন্তু ওর এই গোলটা ওকে আরো ভালো জায়গায় এবং ইস্টবেঙ্গলকে ভালো জায়গায় নিয়ে।
হ্যাঁ,
ইস্টবেঙ্গল কোচ বলেছেন গতকাল যে গত বছর আমাদের ডিফেন্স নিয়ে আমরা যতটা বেশি ভেবেছি তত বেশি ভেবেছি হচ্ছে গোল করতে না পারার জন্য।
হুম
তো এবার কি সেই গোলের লকগেটটা খুলে গেল?
হ্যাঁ, লক গেট খোলেনি, এটা কনফিডেন্স বাড়লো। বিশেষ করে মহেশ, দিমিয়ান্ত কোচ গোল করেছে, এটা তো ভালো।
যারা যারা গোল করলো।
এবং রশিদ ভালো লাগলো এখন ফার্স্ট ম্যাচ ও যে জায়গাটায় খেলছিল, হয়তো আজকে ওর অপোনেন্ট অতটা ওকে ট্রাবল করে দেয়নি, কিন্তু ভালো লেগেছে ওর পাসিং, ওর জায়গা নেওয়া ভালো লাগলো।
রশিদকে কেমন দেখলে?
এটা কি আদেও মানে ইস্ট বেঙ্গলের শক্তিশালী পাঁচ শূন্য রেজাল্টটাই বলে দিচ্ছে।
দেখো, এই পাঁচ শূন্যটা যে কোনো যে
মানে মাপা গেল কি,
হ্যাঁ।
কোনো টিমের কাছে মানে
এটাই হচ্ছে ব্যাপার।
মরশুমে শুরু করা।
মরশুমের প্রথমে এটা কিন্তু বড় ভালো রেজাল্ট, এবং তার আসল তিনটে প্লেয়ার গোল পেলো ফার্স্ট ম্যাচ, এটা বড়।